So hello everyone, welcome to our channel. আজকে আমরা অসাধারণ একটি মুভির এক্সপ্লেন করতে চলেছি। মুভিটির নাম হচ্ছে mercy for none, অর্থাৎ কারোর জন্য করুণা নয়। যারা থ্রিলার মুভি পছন্দ করেন তাদের জন্য মূলত এই মুভিটা। এখানে কোনো ইমোশন নাই, শুধুমাত্র ভয়ঙ্কর ব্লাডিং সব সিন দেখানো হবে। তো যারা থ্রিলার এবং ফাইটিং মুভি পছন্দ করেন তাদের জন্য এই মুভিটা। আর যারা পছন্দ করেন না তারা একটু দেখে নিন, কারণ এটা দেখার পরে আপনি এই মুভির ফ্যান হয়ে যাবেন। এটা হচ্ছে নেটফ্লিক্সে মুক্তি পাওয়া সেরা দশটি মুভির মধ্যে একটি মুভি। তো কথা না বাড়িয়ে এই গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতেই দুইজন ছেলেকে দেখতে পাই। এই ছেলেটা একে বলে, তুই কি এটা নিবি না? তখন এই ছেলেটা বলে, আমি নিয়ে যাচ্ছি, আর সেটা নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর ফ্ল্যাশব্যাকের মাধ্যমে দেখানো হয় একজন লোক মারামারি করছিল, তখন সে তার সাথে লড়াই করা লোকটাকে হারিয়ে দেয়। তখন আরেকজন লোককে দেখানো হয় যে কিনা গাড়ি থেকে বের হয়ে সেই ছেলেটার সাথে মারামারি করে জিতে যায়। তোমাদের একটু ফাইটের সিন দেখাচ্ছি। সিন কাট হলে আমরা একজন লোককে দেখতে পাই যে কিনা বাধা অবস্থায় ছিল। তখন লোকটা চিল্লিয়ে বলছিল মিস্টার গু কথায়। নামটা শুনে আমিও হাসছিলাম, এখন তোমরা হাসো। যাই হোক, তখন লোকটা বলে, তোমাদের ডাবল টাকা দিব, আমাকে ছেড়ে দাও। তখন লোকটা বলে, আমি জানতাম তুই এই কথা বলবি। আর তার গায়ে মারতেই যাবে। তারপর মাছ কাটার সিন দেখানো হয়। তবে লোকটাকে মেরে ফেলেছে নাকি বেঁচে আছে সেই সম্পর্কে আমাদের কিছু বলা হয় না। তারপর আরও দুইজন লোককে দেখানো হয়। এই লোকটা একে বলে যে, এতদিনে তুমি আগের মতোই আছো, কিন্তু একটু বুড়া হয়ে গেছো। এই বলে দুইজন হাসতে থাকে। সিন কাট হলে আমরা এই দুইজনকে দেখতে পাই। তবে তারা কি বলছিল বা সিনটা কেন দেখিয়েছে সেই সম্পর্কে আমার কিছু বলা হয়নি বা আমার কোনো ধারণা হয়নি। যাই হোক, তখন সিন কাট হলে আবার আমরা সেই বয়স্ক ব্যক্তিদের দেখতে পাই। তখন এই লোকটা বলে, আমার ম্যানেজার চাকে তো চিনো, তাকে মেরেছে আমার ছেলে চুন্মু। তখন এই লোকটা বলে, তাহলে তাকে বিজনেস থেকে বের করে দাও। তখন এই লোকটা বলে, মানে গু উনসান বলে, তাকে বের করে দেওয়া ঠিক হবে না, কারণ তাকে বের করে দিলে পরিবারের ঝামেলা হবে, তাই আমি চাই তুমি ওকে মেরে ফেলো। এর থেকে বোঝা যায় লোকটা কতটা স্বার্থপর। পরের দৃশ্যে দেখা যায় এই লোকটা তার ছেলে কিসংকে বলছিল, আমরা যদি তার ছেলেকে মেরে ফেলি তাহলে আমাদের সাইডের কাজ তারা কমপ্লিট করে দিবে। তখন কিসং বলে, আমার আপনার কোম্পানির প্রতি কোনো লোভ নাই। তখন এই লোকটা মানে তার বাবা বলে, ইন ফিউচার তোমাকে এই কোম্পানি সামলাতে হবে, তাই অ্যালার্ট থেকো।
পরের সিনে দেখা যায় কিসংয়ের সেক্রেটারি বলছিল চুনমু ফাইট করতে পারে না, তাই ওই দিন বাইরে থেকে লোক গুন্ডা মানে বাইরে থেকে গুন্ডা ভাড়া করেছে। তখন তারা একটি বড় অ্যাপার্টমেন্টে উঠে। সেখানে কিসং একজন মোটা লোককে বলছিল, তোকে তিন দিন সময় দিলাম, তুই এখান থেকে চলে যা। তখন এই কিউট দেখতে ডেভিল ছেলেটা মানে চুনমু বলে, ও যাবে না, তুই কি করবি, তোর কি যোগ্যতা আছে, তুই কি বের হতে বলছিস? তখন এই লোকটা একটা গালি দিয়ে কাকে জানি বলছিল, তুই কিসংকে ঢুকতে দিলি কেন? তারপর দেখা যায় চুনমু কিসংকে বলে, এখান থেকে বের হয়ে যায় এখনই। তখন কিসং তাকে একটা মারে, সে নিচে লুটিয়ে পড়ে। তখন চুনমুর গার্ডরা কিসংয়ের উপর আক্রমণ করে, কিন্তু কিসং এর এক হাত তাদের কাবু করে ফেলে। যাওয়ার সময় চুনমু বলে, তোকে আমি মেরে ফেলবো কিসং। তারপর সে তার বড় ভাইয়ের কাছে যায়, মানে কিসং তার বড় ভাইয়ের কাছে যায়। তখন কিসং এর বড় ভাই চুপ করে থাকে। তাই কিসং বলে, কিছু বলবে না? তখন কিসং এর বড় ভাই বলে, কি বলবো? তখন কিসং বলে যে আগের কথা, আগে তুমি আমাকে বলতা যে আমার গার্লফ্রেন্ড আছে কি না বা আমি কেমন আছি। কিন্তু তার ভাই কোনো উত্তর দেয় না। তাই সে সেখান থেকে চলে আসছিল। তখন তার ভাই তাকে ডাক দেয়। পরের দৃশ্যে দেখা যায় কিসং একটা বিড়ালকে খাবার খাওয়াচ্ছিল আর বলছিল, তুই শুধু এখানেই খাবার খেতে আসিস কেন? তখন পিছন থেকে তার উপর কে জানে আক্রমণ করে। তখন কিসং বলে, তোকে কে পাঠিয়েছে? তখন লোকটা বলে, তোকে বলতে হবে? তখন সে লোকটাকে মেরে নিচে ফেলে দেয় আর সেখান থেকে চলে আসছিল। তখন সেখানে আরেকজন লোক চলে আসে। তবে সেখান থেকে ধীরে ধীরে আরও অনেকজন বেরিয়ে আসে, কিন্তু কিসং সবাইকে মেরে আহত করে দেয়। সে যখন আবার চলে যাচ্ছিল তখন সেই গুন্ডা তাকে পিছন থেকে ছুরি দিয়ে আঘাত করে। তারপর সিন কাট হয়ে যায়। তারপর কিসংয়ের ভাইকে দেখানো হয়। সে একটা জঙ্গলের মতো জায়গায় আসে। তখন তার কাছে একটা কল আসে। সে যখন হ্যালো বলে তখনই সিন কাট হয়ে যায়। পরের সিনে দেখা যায় একদল লোক একটা জায়গায় আসে। সেখানে কিসংয়ের সেক্রেটারিকে দেখা যায়। তারপর এক আজব জিনিস দেখি, সেটা বলার আগে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখা যায় কিসং মারা গেছে। আমি জানি তোমরা এর জন্য প্রস্তুত ছিল না, কিন্তু এটাই সত্যি। আমার মনে হয় কিসংয়ের ভাই এই খবর পেয়েছিল। যাই হোক, তখন সেখানে চুনমু আসে আর কিসংকে মাথা নিচু করে সম্মান জানায় আর তার সেক্রেটারিকে সান্ত্বনা দেয়। আমার মনে হয় যে কিসং এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে, নিজেই মারা আবার নিজেই সান্ত্বনা দেয়, বাহ।
পরের সিনে দুইজন লোককে দেখানো হয়, যেখানে যে নামক একজন ব্যক্তি এ লোককে বলে, তুমি এর সাথে জড়িত নাকি? তখন লোকটা বলে, না, আমি ওর সাথে টিম আপ করেছি, মানে আমি ওর দলে ছিলাম, আমি ওর সাথে কিভাবে বিশ্বাসঘাতকতা করব। তখন যে বলে, এর জন্যই তো তুমি বিশ্বাসঘাতকতা না করে আমাদের টিম থেকে বেরিয়ে এসে অন্য টিমে জয়েন করলে। এটা শুনে লোকটা চুপ করে যায়। তখন সেখান দিয়ে একজন লোক যাচ্ছিল আর যে তার দিকে তাকিয়ে থাকে। পরে দেখা যায় এই লোকটা কিসংয়ের লাশ দেখতে চায়, কিন্তু এই লোকটা বলে, তুমি অনেক কাজ করেছো, এখন তোমার বিশ্রাম নেওয়া উচিত। তখন লোকটা বলে, আমি যাব না। তখন সেখানে কিসংয়ের ভাই আসে। তখন এই লোকটা বলে, সবাই মাথা নিচু করো, এটা কিসংয়ের ভাই, তাই সবাই মাথা নিচু করে। পরের সিনে দেখা যায় কিসংয়ের ভাই বলছিল, আমার ভাইকে কে মেরেছে? তখন পাশের লোকটা বলে, এখনও জানা যায়নি। পরের দৃশ্যে দেখা যায় উনসান আর এই লোকটা আবার দেখা করে। তখন উনসান বলে যে আমার ছেলেকে এখন মারলে ভালো হতো। তখন এই লোকটা বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? সব মরে যাচ্ছে আর তুমি তোমার ছেলেকে মারার জন্য পাগল হয়ে গেছো। তখন সেখানে কিসংয়ের বড় ভাই গিচেং আসে। এখানে তার নাম আমরা প্রথমবারের মতো জানতে পারি। আর তার বাবাকে বলে, আমি আপনাকে একটা কথা দিয়েছি যে আমি আপনার সামনে আর মুখ দেখাবো না, আমি সেটা রেখেছি, কিন্তু কিসংকে আপনি রক্ষা করবেন তা আপনি পারলেন না। আমি আমার ওয়াদা পালন করেছি কিন্তু আপনি করেন নাই। তাই আমি আপনার কাছে একটা আবদার করতে চাই, সেটা হলো কিসংকে কে মেরেছে সেই সম্পর্কে জানতে চাই। এই বলে সে সেখান থেকে চলে যায়। তখন তার বাবা তাকে পিছন থেকে ডাক দেয়, কিন্তু ইতিমধ্যে সে চলে গেছে। তখন সে যাওয়ার সময় কিসংয়ের সেক্রেটারি তাকে ডাক দিয়ে বলে যে আমি কিসংয়ের সেক্রেটারি, তাকে যে মেরেছে, মানে কিসংকে যে মেরেছে তাকে খুঁজে বার করার জন্য সে একটা কথা বলে। সে বলে যে তাকে দয়া করে খুঁজে বের করবেন। পরের সিনে গিচেং একটি বাসায় যায়। সেখানে সে একটা ছবি দেখে কিছুক্ষণ চিন্তা করে। পরে সে একটা রিপোর্টের মতো কিছু দেখতে পায়। আমি যেহেতু কোরিয়ান ভাষা পড়তে পারি না, তাই আমি বলতে পারছি না এটা কিসের রিপোর্ট। সেখানে একটা জ্যাকেটের ওপর নোট ছিল। সেই নোটে লেখা ছিল যে তুমি এই ব্যান্ডেজটা লাগিয়ে নাও। কিসং সেটাই করে, সেই তার পায়ে একটা ক্ষতস্থানে ব্যান্ডেজটা লাগিয়ে নেয়। তারপর গিচ্যাং একজন পুলিশের বাসায় যায়, যে কিনা তার ভাইয়ের কেসের বিষয়ে ইনভেস্টিগেট করছে।
উচ্চারণটা ঠিক হয়েছে কিনা আমি বলতে পারতেছি না, যাই হোক। তখন সেখানে একজন লোক আসে আর বলে, আমি আপনাকে এখন ওর সাথে দেখা করাতে পারছি না, কারণ এটা নিয়মের বাইরে। তখন গিচেং যাওয়ার সময় বলে, আপনি কতগুলো নিয়ম মেনেছেন সেটা আমি দেখব। পরের সিনে দেখা যায় গিচেং কিসেংকে যে মেরেছে তার সাথে দেখা করে আর বলে, তোমাকে কিসংকে মারতে কে বলেছে? তখন লোকটা বলে, কিসং তোমার ভাই? সরি, আমার ভুল হয়েছে, তুমি ভাবছো আমি এই কথা বলবো? এই বলে হাসতে থাকে। যাওয়ার সময় গিচেং বলে, প্রথমে তোর বসকে খুঁজে বের করব, তারপর তোর ফ্যামিলি এবং তাদের মেরে ফেলবো। এটা শুনে লোকটা বলে, তুই আমার মা বাবাকে পেলে তাদের কঠিন শাস্তি দিয়ে মারিস, যেন আর উঠে দাঁড়াতে না পারে বা কোনোদিন কোনো কিছু করতে না পারে। গিচেং এর কারণ জিজ্ঞাসা করলে লোকটা বলে, ছোটোবেলায় আমার ছোট ভাই আর আমাকে রেখে তারা চলে গেছে। তখন গিচেং বলে, তোর একটা ছোট ভাই আছে? এই বলে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় সে একটা গেমিং ক্যাফেতে আসে। তখন সেখানে অনেকগুলো গুন্ডা মিনহু নামক একজন ছেলেকে বুলি করতে আসে। তারা সেখানে গিচেংকে দেখে বলে, তুই নাকি চালকে ভয় দেখিয়েছিস, এখন আমাদের দেখা। তারা মূলত এই লোকটার কথা বলছিল যাকে কিনা একটু আগে গিচেং ভয় দেখিয়ে এসেছে। তখন গিচেং বলে, তোদের ভয় দেখানোর জন্য আমি এসেছি। এই শুনে সেখানে সবাই হাসতে থাকে। যখন মায়ের শুরু করে তারা পুরো অবাক হয়ে যায়, তারা খুবই ভয় পায়। তখন সেখানে ওই ছেলেটা বলে, আমাকে ছেড়ে দাও, আমার কোনো দোষ ছিল না। তখন গিচেং তাকে এক মারে আর তার অবস্থা তো দেখতেই পারছেন। সে মিনহুর কাছে যায়। মিনহু বলে, আমাকে মেরো না। তখন গিচেং তার হাত বাড়িয়ে দেয় আর এখানে এপিসোড ওয়ান শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সিরিজটা যদি সামনে এগিয়ে যায়, মানে ভিউ বেশি পায়, তাহলে আমি ভাববো যে এটার এপিসোড টু আনবো কিনা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।